আপামর ছাত্র জনতার যাত্রায় রূপান্তরিত হয়। আমরা দেখি যে বিশ আগস্টের পর যখন সারা দেশে কারফিউ জারি করে, একশো চৌচল্লিশ ধারা জারি করে নানা প্রান্তে প্রান্তে মামলা হামলার হুলিয়া চালিয়ে পুরো বাংলাদেশকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছিল, ঠিক সেই সময়ে নারায়ণগঞ্জে ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়কের
ভাই পাশে বসে নেন ভাই, একটু সাইডে বসে এরপরে এরপরই করেন।
যে সাইনবোর্ড কিংবা চিটাগাং রোড, এই অঞ্চলগুলো কিভাবে অগ্নিগর্ভ হয়ে এই পুরো অভ্যুত্থানকে মানুষের মধ্যে পুনরায় জীবন্ত করেছে, মানুষের রক্তিম সংগ্রামকে কিভাবে উজ্জীবিত রেখেছে তা আমরা দেখেছি।
হ্যাঁ পাশে বসে এরপরে ঠিক করেন ভাই।
আমরা দেখেছি এই জুলাইয়ে একটা ক্ষুদ্র শহর নারায়ণগঞ্জে কিভাবে নারায়ণগঞ্জের আকাশে হেলিকপ্টার উড়িয়ে নারায়ণগঞ্জের মানুষের উপর তারা গুলি চালিয়েছে। আমরা দেখেছি ছয় বছরের ছোট্ট শিশু রিয়াদত, যাকে শামীম ওসমান এবং তার কল্পিত বাহকেরা, তার বাহিনীরা খোলা আকাশের নিচে দিনে দুপুরে গুলি করে হত্যা করেছে। আমরা এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আজকে এই নতুন বছরে দাঁড়িয়েছি। আমরা পাঁচ আগস্টের মধ্য দিয়ে ঘোষণা করেছি এই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ফ্যাসিবাদ বিরোধী, এই বাংলাদেশ হবে স্বৈরাচার বিরোধী, এই বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। আমরা সেই যাত্রায় আজকে দাঁড়িয়ে আছি, কিন্তু এই নতুন বাংলাদেশ যাত্রায় এক নির্মম পরিহাস হচ্ছে, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা এই নতুন যাত্রা শুরু করছি, সেই রক্তের সাথে বেইমানি। এই রক্ত কাদের রক্ত, এই রক্তের নামগুলো কি, সেই নামগুলো পর্যন্ত আমাদের সামনে স্পষ্ট হয়নি। অভ্যুত্থানের ছয় মাসের যাত্রা পার করছি, অথচ এই বাংলাদেশে যারা এই অভ্যুত্থানের শহীদ তাদের তালিকাটি পর্যন্ত হয়নি। ধিক্কার এই নতুন বাংলাদেশের যাত্রার উপর, যে নতুন বাংলাদেশ নিজের শহীদের মর্যাদা নিশ্চিত করতে পারে না। ধিক্কার এই নতুন যাত্রায়, যে যাত্রায় যারা এখনো পর্যন্ত নিজের অঙ্গহানি করে গুলি খেয়ে এখনো হাসপাতালে শুয়ে আছে, চোখ হারিয়েছে, তাদের চিকিৎসাটুকু নিশ্চিত করা যায়নি। আমরা আজকে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলছি যে প্রত্যেক আহত যারা এখনো কাতরাচ্ছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এই নতুন বাংলাদেশের কর্তব্য। কর্তব্য পালন না করে এই যাত্রা কখনোই শুভ সূচনা হতে পারে না।
আমরা বলছি যে যে শহীদের রক্তের বিনিময়ে আমরা যাত্রা শুরু করেছি, তাদের পূর্ণাঙ্গ তালিকা নিশ্চিত করতে হবে, তাদেরকে শহীদি মর্যাদা, তাদেরকে তার সুষ্ঠু মর্যাদা নিশ্চিত করতে হবে। আমরা বলছি যাদের গুলিতে, যাদের নিপীড়নে হাজারো ছাত্র জনতা এই অভ্যুত্থানে শহীদি বরণ করেছে, সেই প্রত্যেক খুনিকে এই বাংলাদেশের মানুষের সামনে এনে এই বাংলাদেশের মাটিতে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা দাঁড়িয়ে এই তিন দাবি নিয়ে আজকে ছাত্র সমাবেশ করছি। আমরা বাংলাদেশে এই অভ্যুত্থানে দেখেছি প্রত্যেক পাড়ায় মহল্লায় কিভাবে প্রত্যেক শ্রেণীর, প্রত্যেক লিঙ্গের, প্রত্যেক জাতির মানুষ কিভাবে ঝাঁপিয়ে পড়েছে।
পিছনে চেয়ারে ব্যাগ আছে, ব্যাগটা রাখিস।
আন্দোলনটি শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নিয়ে, এবং সেখানে সেই বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার তারা এক কোটা সংস্কারের এক মূল্য আমাদের সামনে ঝুলিয়েছিলেন।
পিছনে চেয়ারে ব্যাগটা রাখা, ওইটা নিস।
সেখানে আমরা দেখেছিলাম যে তার সাত পার্সেন্ট কোটায় নারীদের কোনো অংশগ্রহণ রাখা হয়নি, অথচ এই আন্দোলনে বুক চিতিয়ে সকল ব্যারিকেডের সামনের সারিতে থেকে এই নারীরা লড়াই করে গেছেন।
আপনি এদিকে আরো চাপাই দেন।
এই নারীদের লড়াইয়ের প্রতিফলনে আজকে আমরা যে নতুন বাংলাদেশের যাত্রায় আছি, সেখানে আমরা দেখছি আমাদের নারী ফুটবলাররা যারা একের পর এক বিজয় ছিনিয়ে এনেছে, আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, তারা কিভাবে ক্যামেরার সামনে এসে চোখের অশ্রু ঝরিয়ে এই বাংলাদেশকে দেখাচ্ছে যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে কত বৈষম্য।
হ্যাঁ দেন, আরো দেন। হ্যাঁ দেন। আপনার ফ্রেমে সমস্যা নাই, ফ্রেম ঠিক আছে। ওরা চুপচাপ দাঁড়ান, আমি চাপাই দেবো না।
আমরা দাঁড়িয়ে বলছি এই জন ছাত্র জনতার অভ্যুত্থান এই বৈষম্যের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে। আমরা বাংলাদেশে দাঁড়িয়ে কোন বৈষম্যের ঠাঁই আমরা দিতে চাই না। আমরা বিশ্বাস করি যে এই বাংলাদেশের মানুষ যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছে, সেই লড়াইয়ের ফলাফলেই আমরা
দিয়ে আসছি। দিয়ে আসছি আমি, সামনে দিয়ে দেন, ওই জন্য একজন ডাক দিয়ে দিয়ে দেন।
পাস করেন, পাস করেন, সামনে থেকে পাস করেন।
পেতে পারি একটা বৈষম্যহীন সমাজ, যেই সমাজ, যে বাংলাদেশে আমরা প্রত্যেক নাগরিক, প্রত্যেক ছাত্র তার শিক্ষার অধিকার নিশ্চিত করবে, প্রত্যেক নাগরিক তার খাদ্যের, তার বস্ত্রের, তার চিকিৎসার অধিকার নিশ্চিত করবে, এবং আমরা প্রত্যেক নাগরিক মাথা উঁচু করে সসম্মানে নাগরিক মর্যাদা দিয়ে এই বাংলাদেশে।
দিয়ে দিয়ে দেন।